আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা gst অর্থাৎ গুচ্ছ বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ চব্বিশ প্রথম বর্ষের চতুর্থ ধাপে ভর্তি আবেদন আগ্রহী ছিলে, তো তোমাদের কিন্তু চতুর্থ ধাপের যে ভর্তি সেটি কিন্তু স্থগিত করা হয়েছে। তো সেই বিষয়ে কিন্তু the daily ক্যাম্পাসে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি হচ্ছে চব্বিশ বিশ্ববিদ্যালয় চতুর্থ পর্যায়ে প্রাথমিক ভর্তি প্রক্রিয়া স্থগিত করা হয়েছে। তো মূলত পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বারোটা তিন মিনিটে কিন্তু এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। gst গুচ্ছভুক্ত চব্বিশ বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষের চতুর্থ ধাপে প্রাথমিক ভর্তি প্রক্রিয়া স্থগিত করা হয়েছে। তবে কবে থেকে ভর্তি শুরু হবে তা বলা হয়নি। গুচ্ছ ভর্তি ওয়েবসাইটে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শিক্ষা মন্ত্রণালয় ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে ইউজিসি পরামর্শক্রমে চতুর্থ পর্যায়ে প্রাথমিক ভর্তি প্রক্রিয়া আপাতত স্থগিত করা হলো। গুচ্ছের সর্বশেষ মাইগ্রেশন বন্ধ হয়েছে মঙ্গলবার তিনে সেপ্টেম্বর। এর আগে বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, প্রয়োজনীয় যে কোনো প্রকার মাইগ্রেশন স্টপ তিনে সেপ্টেম্বর রাত এগারোটা উনষাট মিনিট মধ্যে অবশ্যই সম্পূর্ণ করতে হবে। তিন তারিখের পর চতুর্থ পর্যায়ে প্রাথমিক ভর্তি শুরু হবে। নতুন বিজ্ঞপ্তিতে চতুর্থ ধাপের ভর্তি প্রক্রিয়া স্থগিত করা হলো। ভর্তি প্রক্রিয়া সহ অন্যান্য সব তথ্য gst অর্থাৎ চব্বিশ বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে G S T admission dot A C dot B D এই ওয়েবসাইটে পাওয়া যাবে। তো তোমরা কিন্তু এখান থেকে বিস্তারিত খুঁটিনাটি এই ওয়েবসাইট ঢুকে দেখে নিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।